আসসালামু আলাইকুম গাইস, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজ আপনাদের দেখাবো সুন্দর এই টু পিসটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার চায়না লিলেন ফ্যাব্রিক্সের। এর হাতাটা হচ্ছে উনিশ ইঞ্চি, দেখতে পাচ্ছেন হাতাটাও খুবই চমৎকার, প্লেন হাতা আর সুন্দর লেস দেওয়া আছে। লেসগুলো দেখেন খুবই চারটা লেয়ারের লেস দেওয়া আছে। তারপর বডিটা দেখান, বডিটা দেখতে পাচ্ছেন বুকের উপর সুন্দর লেস দেওয়া আর তিনটা শো বাটন দেওয়া আছে। ব্যাক পার্টটা দেখান এখন, ব্যাক পার্টটা হচ্ছে প্লেন এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন সাদা লেস দেওয়া আছে, সামনের দিকেও সেম সাদা লেস দেওয়া আছে। এটা লংটা হচ্ছে একচল্লিশ ইঞ্চি, লংটা হচ্ছে একচল্লিশ ইঞ্চি জামাটার, আর প্লাজোটার লং হচ্ছে চল্লিশ।
দুটা লেয়ার। চল্লিশ।
আর এটা হচ্ছে ফ্রি কোমর সাইজ, কোমর সাইজ ফ্রি সাইজ, ঠিক আছে। লংটা দেখতে পাচ্ছেন, লংটা হচ্ছে চল্লিশ। কালারগুলো দেখো, প্রাইস হচ্ছে অনলি পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন, অনলি পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন এই চমৎকার চায়না লিলেন ফেব্রিক্সের ড্রেসগুলো। ফেব্রিক্সটা হচ্ছে চায়না লিলেন ফেব্রিক্স, প্রতিটি কালারই খুবই চমৎকার। আপনার যে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, আমাদের পেজে ছবিও দেওয়া থাকবে, ছবিগুলো দেখে সুন্দর করে অর্ডার করবেন। আমরা হোলসেলও দিয়ে থাকি, যারা হোলসেল নিতে চান অবশ্যই পেজে ইনবক্স করবেন। প্রতিটি কালারই খুবই চমৎকার, আপনার যে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। পুরো বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, কালার অ্যান্ড গ্যারান্টি দেওয়া আছে, কোনো সমস্যা হবে না। প্রতিটি কালারই খুবই চমৎকার।
ইনশাল্লাহ।
প্রাইস হচ্ছে অনলি পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। দেখতে পাচ্ছেন প্রতিটি কালারই খুবই চমৎকার। ধামাকাদার এই টু পিসটা পেয়ে যাচ্ছেন অনলি চারশো পাঁচশো টাকায়, অনলি পাঁচশো টাকায়। প্রতিটি কালারই খুবই চমৎকার, আপনাদের স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। কামিজের লংটা পেয়ে যাচ্ছেন হলো একচল্লিশ ইঞ্চি, বডিটা হচ্ছে ছত্রিশ থেকে বিয়াল্লিশ, ফ্রি সাইজ যে কেউ পরতে পারবে, ছত্রিশ এবং বিয়াল্লিশের মাঝে। প্রতিটি কালারই খুবই চমৎকার, আপনার যে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। হাতাটার সাইজ হচ্ছে উনিশ ইঞ্চি, বডিটা হচ্ছে আবার বলে দিচ্ছি ছত্রিশ থেকে বিয়াল্লিশ, ফ্রি সাইজ যে কেউ পরতে পারবে। আমাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, আমাদের পেজের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।